Hi friends, good morning. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা তোমাদের স্কিনকে কিভাবে ডিপ ক্লিন করবে। একদম ডিপ ক্লিন, মানে একদম লোমকূপের ভেতর অবধি যেন পুরো একদম ক্লিন হয়ে যায়। আর তারপরে একটা গ্লোয়িং ফেস প্যাক এবং দেন ময়শ্চারাইজিং, এই তিনটে প্রসেস করলেই কিন্তু নিয়মিত আমাদের স্কিন হবে উজ্জ্বল, ফর্সা, চকচকে ঝকঝকে। সামনে আসছে পুজো, পুজোর পরেই আসছে বিয়েবাড়ির সিজন, তো এখন থেকেই লেগে পড়ো skincare হেয়ার কেয়ারে। আমি তো লেগেই পড়েছি। চলো বেশি বকবক না করে আজকে আমি তোমাদেরকে দেখাই। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং কীভাবে করব, একদম ডিপ ক্লিন কীভাবে করব। প্রথমে তার জন্য নিয়েছি দেখো একটুখানি কফি নেব, সামান্য জাস্ট হাফ চামচের মতন, জাস্ট হাফ চামচের মতন কফি নিলাম। তারপরে নেব হচ্ছে একটুখানি হাফ চামচ মতন চালের গুঁড়ো। তোমরা কিন্তু আমি এখন যেই ডিপ ক্লিন করার জন্য যেই জিনিসটা বানাচ্ছি, যেই স্ক্রাবার বলতে পারো, যেই হোমমেড স্ক্রাবারটা বানাচ্ছি, সেটা তোমরা একটু বেশি পরিমাণে বানিয়ে পুরো হোল বডিতেও কিন্তু ম্যাসাজ করতে পারো, স্ক্রাবিং করতে পারো। এইবারে এর মধ্যে নেব একটুখানি টক দই। এইবারে এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়ে আমার কিন্তু স্নান হয়ে গেছে। আমি সবসময় স্নানের পরে, মানে দুপুরবেলা ঘুমানোর আগে বা রাতে ঘুমানোর আগেই skincare করি, যেটা মানে ভীষণ ভালো, আরও বেশি ফল দেয়। কারণ তুমি যখন রেস্ট মোডে থাকবে, তার আগে যদি তুমি নিজের স্কিনটা ক্লিন করো, তারপরে যদি কোনো কাজকর্ম না করো, রেস্ট করো, তাহলে কিন্তু এই যে স্কিন কেয়ারের জিনিসগুলো আরও বেশি আমাদের স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয় ভালো করে, আর আরও বেশি বেনিফিট দেয়। দেখো দেখতে ঠিক এরকম ক্রিম কালারের মতন হয়েছে। তো এটাকে পুরো ফেসে আমি হাত দিয়েই অ্যাপ্লাই করে নেবো। তোমাদের যদি প্রবলেম হয়, দেখো পুরো ফাউন্ডেশনের কালারের মতন হয়ে গেছে। যাই হোক, এটা আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করে আমি 10 মিনিট কিন্তু রেখে দেবো, ঠিক আছে। চালের গুঁড়ো আর কফি আমাদের স্কিনে যত ডেড সেল আছে, ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে সেগুলো রিমুভ করে দেবে। দেখো এটা না 10 মিনিট মতন হয়ে গেছে। এটা যখন দেখবে 50% মোটামুটি শুকিয়ে গেছে, পুরোটা শুকিয়ে যায়নি, তখন একটুখানি করে জল নিয়ে হালকা হাতে 3-4 মিনিট ম্যাসাজ করবে।
এবার এটাকে আমি নর্মাল প্লেন জল দিয়ে ধুয়ে আসছি গ্লোয়িং ফেস প্যাক লাগানোর জন্য। ওয়েট, দেখো ফেসটা ধুয়ে চলে এসেছি। প্রথম স্টেপেই কতটা স্কিনটা একদম ক্লিন হয়ে গেছে একদম। এইবার আমি বানাবো গ্লোয়িং ফেস প্যাক। কীভাবে বানাবো, কি কি দিয়ে বানাবো? ঘরোয়া ফেস প্যাক বানানোর প্রচুর ইনগ্রিডিয়েন্টস থাকে আমাদের হাতের কাছেই, কিন্তু আমরা ইউজ করতে জানি না। যাই হোক, অ্যালোভেরা জেল নেব ওই হাফ চামচ মতন নিয়ে এবারে এর মধ্যে নেব দেখো মুলতানি মাটি। মুলতানি মাটি নেব হাফ, যা কতটা পড়ে গেল। এর মধ্যে কি নিলাম, অ্যালোভেরা জেল আর মুলতানি মাটি, আর তার মধ্যে নেব এই দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল। ভালো করে মিশিয়ে নেব, একটা থিক পেস্ট। কি বিরক্তকর না সত্যি। একটা থিক পেস্ট বানিয়ে নেব। আর যদি দেখো একটু শুকনো শুকনো লাগছে, তাহলে এর মধ্যে একটুখানি গোলাপ জল লাগিয়ে এই মিশিয়ে নিতে পারো। এই দেখো মুলতানি মাটির আমার ফেস প্যাক বানানো হয়ে গেছে। এবার এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। যেহেতু স্কিনটা স্ক্রাবিং করার সময় টক দই ইউজ করেছি, তো স্কিনটা টক দইয়ের কারণে কিন্তু অনেক বেশি গ্লো হবে, whitening হবে। আর মুলতানি মাটিও কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে, ইভেন করতে, স্মুথ করতে হেল্প করে। মুলতানি মাটি আরও বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে ফেস প্যাক হিসেবে। তোমাদের সব কিছুই শেয়ার করব, আপাতত এটা দেখে রাখো। এখন বাজে 1:57। আমি এটাকে রাখবো ওই 7 থেকে 8 মিনিট। যখনই আমি কথা বলছি তখনই নিচে আওয়াজটা হচ্ছে, মনে হচ্ছে কি লোকটাকে গিয়ে মাথাটা ধরে যেটা দিয়ে আওয়াজ করছে সেটা দিয়ে আমি তার মধ্যে ঢুকে দিই। আর 1:57 বাজে, ওই মোটামুটি 8 মিনিট মতন রাখবো, রেখে এটাকেও প্লেন জল দিয়ে আবার ধুয়ে আসছি। দেখেছো? ও মাই গড, দেখো, ও হো হো, কতটা সুন্দর লাগিতেছে আমার স্কিনটা। তোমরাই দেখো কতটা গ্লো করছে স্কিনটা। আমি কিন্তু কিচ্ছু ইউজ করিনি, জাস্ট জল দিয়ে মুখটা ধুয়ে এলাম।
এইবারে জাস্ট একটা যে কোনো নিজেদের পছন্দ মতন ক্রিম মেখে নেবে বা অ্যালোভেরা জেলও মাখতে পারো, সেটা হচ্ছে দিনের বেলার জন্য। আর রাতের বেলা যদি স্কিন কেয়ারটা করো তাহলে নাইট ক্রিম মাখতে পারো, আর না হলে একটু নারকেল তেল ম্যাসাজ করে নিতে পারো। যদি বাড়িতে এসি চলে ঘরে রাতে সারা রাত, তাহলে আমি বলবো যে নারকেল তেলটাই বেস্ট হবে, ঠিক আছে। আমি তো দিনের বেলা করলাম, তাই আমি আমার পছন্দের এই যে আমার রিসেন্ট পছন্দের ময়শ্চারাইজার, সেটা হচ্ছে সেটাফিলের ময়শ্চারাইজার, এটা আমি জাস্ট একটু ভালো করে মেখে নেব পুরো। চলো এবারে ভালো করে একটুখানি 5-10 মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করে করে যেটাই মাখো না কেন, ক্রিম বলো বা তেল বলো, ভালো করে এরকম করে মেখে নেবে। জাস্ট একবার ইউজেই তোমরা কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারবে। আর হ্যাঁ, এই ফেস প্যাকটা যে কোনো ফেস প্যাকের সাথে না তোমরা এই ভিটামিন ই ক্যাপসুলটা অ্যাড করতে পারো, মানে ভীষণ তাড়াতাড়ি রেজাল্ট দেয়, মানে ইনস্ট্যান্ট তোমার স্কিনকে গ্লো করতে ভীষণ ভীষণ হেল্প করে। আর এই ভিটামিন ই ক্যাপসুল চুলেও কীভাবে কীভাবে ইউজ করা যায় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যারা যারা দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমি তো একটা হেয়ার চ্যালেঞ্জিং ভিডিও, মানে হেয়ার চ্যালেঞ্জিং সিরিজ শুরু করেছি, মানে 30 ডেজে 30 রকমের আমি হেয়ার প্যাক চুলে লাগাবো ফর my hair growth বলো, হেয়ার হেলথ বলো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের যেটা তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে স্কিন ভীষণ মানে হেলদি থাকবে, সুন্দর থাকবে, ফর্সা থাকবে, চকচকে থাকবে, গ্লোয়িং থাকবে। দেখো, আর দেখবে নিজেদের স্কিনটায় মানে যেরকম কমপ্লেকশন হোক না কেন, স্কিনে যদি কোনো ব্রণ বা দাগ না থাকে আর স্কিনটা যদি গ্লো করে তাহলেই কিন্তু কি বলবো, তারপরে আর বেশি সাজগোজেরও প্রয়োজন মনে হয় না, আমার তো তাই মনে হয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করো। আর অবশ্যই এরকম আমি যা যা তোমাদেরকে দেখাই আমার ভিডিওতে, আমি যা যা নিজে করি, আমিও তোমাদেরকে অনুরোধ করব তোমরাও করো। সুন্দর থাকো, সুস্থ থাকো। সুন্দর থাকলে কিন্তু মনটাও ভালো থাকে, মন ভালো থাকলে মানুষের শরীরও অনেক সুস্থ থাকে, জানো তো। তো অবশ্যই ট্রাই করো। আর তাহলে চলো আজকের মতন এটুকুই, আসছি নেক্সট ভিডিওতে। হেয়ার কেয়ার চ্যালেঞ্জের 3 নম্বর পার্ট আসবে নেক্সট। তো ভালো থেকো তোমরা, ঠিক আছে? Tata, bye bye, love you all.